আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taiful Sumon official Facebook page থেকে আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি এটা আমাদের আগে একটি ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, তো এটা আমাদের এখনও আছে। এটা 14 ফিট রাস্তার পাশে 3 কাঠা জমির উপর 8টি রুম সহ এই বাড়িটি বিক্রি হবে। যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে চলে আসুন। আমি এখন বাড়িটি বিস্তারিত আবার একটু দেখাবো, যেহেতু আমরা বাড়িটি একটু মডিফাই করেছি, আবারও আমরা এই জন্য নতুন ভিডিও দিলাম। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত প্রপার্টির জন্য
It's my property.
দর্শক, এই বাড়িটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের তারাব পৌরসভাতে। এই বাড়িটি কিভাবে আসতে হয় আমরা একটু দেখে নেব। তো প্রথমেই ঢাকা সিলেট মহাসড়কের বরপা বাস স্ট্যান্ডে আসতে হবে। বরপা বাস স্ট্যান্ডের পূর্ব দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে আপনারা অ্যাভেলেবেল অটো পেয়ে যাবেন। একেবারে এই রাস্তা ধরে আমরা মাত্র 15 টাকা অটো ভাড়ায় আমরা একবারে কান্দাপাড়াতে চলে যাব, কান্দাপাড়া হিজলতলায় চলে যাব। তো চলুন আমরা যেতে থাকি। প্রিয় দর্শক, মাত্র 5 থেকে 7 মিনিটেই আমরা হিজলতলাতে চলে আসব অটো দিয়ে। তো পশ্চিম দিকে আমরা এই যে এই দিক থেকে আসলাম বরপা থেকে, আর উত্তর দিকে গাউসিয়া মার্কেট চলে যেতে পারবো। আর পশ্চিম দিকে 14 ফিটের যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরেই আমরা এগোবো। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা একেবারেই বাড়িটির সামনে চলে আসলাম। বাড়িটির জমির পরিমাণ 3 কাঠা বা 4.5 শতাংশ। বাড়িটির জমির পরিমাণ 3 কাঠা বা 4.5 শতাংশ এবং 8টি রেডি রুম রয়েছে। সামনে দিয়ে 14 ফিটের রাস্তা পেয়ে যাবেন।
তো প্রিয় দর্শক, আমরা একটু বাড়িটির ভিতরের দৃশ্যটা একটু দেখে নেই। আমি আগেই বলেছি সেমি পাকা ৮টি রেডি রুম রয়েছে। এখানে আগে ভাড়াটিয়া ছিল, বিক্রি করে দিবে দেখে অনেকদিন ধরে বাড়িটা খালি পড়ে রয়েছে। লোকজন না থাকলে একটু অযত্ন থাকেই, এটা আপনারা জানেন। এবং রুমগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি। খুব বড় সাইজের রুমগুলো রয়েছে, আপনারা সরজমিনে আসলে আরও দেখতে পারবেন। ৩ কাঠা জমির উপর ৮টি, এরকম ৮টি রেডি রুম রয়েছে এবং ৩টি বাথরুম রয়েছে, ২টি বাইরে এবং একটি ভিতরে। এবং বাড়িটিতে বিদ্যুৎ মিটার পাবেন, বিদ্যুৎ মিটার আছে, বিদ্যুৎ মিটার পাবেন। আর সাবমার্সিবল একটু বসিয়ে নিতে হবে, সাবমার্সিবল ছিল, মোটরটা এখন নষ্ট হয়ে গেছে, এখন আপনারা নতুন করে সাবমার্সিবল বসিয়ে নিতে হবে। আর এই পাশে আমরা আরও এই দুইটি রুম হচ্ছে অ্যাটাচ। এখানে আগে বর্তমান যারা মালিক তারা বসবাস করত। এই দুটি রুম অ্যাটাচ, এই দুটা রুমের জন্য এইখানে আলাদাভাবে অ্যাটাচ বাথরুম রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই বাড়িটির আগের ভিডিও জানেন তারা দামটা জানেন। বিক্রয় মূল্য ৩৬ লক্ষ টাকা, ফুল প্যাকেজ, একেবারে ফুল প্যাকেজ ৩৬ লক্ষ টাকা। আমি যেটা বলেছিলাম বাইরে দুটি ওয়াশরুম রয়েছে দেখালাম, আর এই সাইডের রুমগুলোও দেখাচ্ছি, বড় সাইজের রুম সবগুলোই। তো প্রিয় দর্শক, আমি যেটা বলেছিলাম ৩৬ লক্ষ টাকায় আপনারা ৩ কাঠা জমি সহ এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। আপনারা যারা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেয়া যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা সরজমিনে দেখার জন্য চলে আসুন। চমৎকার একটি বাড়ি, ৮টি রুম এবং কাগজপত্র 100% গ্যারান্টি। তো যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত ফোন করে চলে আসুন আমাদের কাছে এই বাড়িটি নেওয়ার জন্য। মাত্র ৩৬ লক্ষ টাকায় এই ১৪ ফিটের সাথে ৩ কাঠা জমির দাম প্রায় ২৪ থেকে ২৫ লক্ষ টাকা, আর ৮টি রেডি রুম রয়েছে।
তো প্রিয় দর্শক, আমি এই 14 ফিট রাস্তায় হাঁটছি, আমার পিছনে এই বাড়িটি আমি একটু দেখালাম এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, যারা এরকম বাড়ি খুঁজতেছেন, এই 14 ফিট সামনে 14 ফিট সরকারি রাস্তা পেয়ে যাবেন এবং 8টি রেডি রুম সহ এই বাড়িটি রিজনেবল প্রাইসে আপনারা ইতিমধ্যে দামটা জেনে গেলেন। তো এই বাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমাদের দ্রুত ফোন করে চলে আসুন এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।